এই পটল চিংড়িটা বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen-এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি এখানে আজ বানাবো পটল চিংড়ি। তোমরা দেখতে থাকো আমি পটল চিংড়ি কিভাবে বানাই। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে কড়াটা বসিয়ে নিয়েছি। আমি দেখো এখানে কড়াটা বসিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আমি পটল আর আলুটাকে ভেজে নেব। একসাথেই সব পটল আর আলু আমি ভেজে নেব। পটল আর আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর দেখ। এখানে দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে আমি এই টমেটোগুলো দিয়ে দেব। এগুলো গোটা গোটা টমেটোমই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আমি যে পটল চিংড়িটা বানাবো তার জন্য আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কুচি, আর আমার আদা রসুন পেস্ট করা আছে, আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এটা পেস্ট করে নিয়ে তারপর দেখো। এখানে দেখো বন্ধুরা, আমি টমেটো, পেঁয়াজ আর নারকেলটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে যে আমি বাদাম আর শুকনো লঙ্কাটা দেবো সেটা ভুলে গেছিলাম। আমি এখানে শুকনো লঙ্কা আর আমি এক মুঠ বাদাম নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিনে বাদাম, দেখতে পাচ্ছ। এইটাকে এর সাথে পেস্ট করে দেবো। আমি এখানে 50 গ্রাম বাদাম নিয়েছি, আমি পেস্ট করে নেবো এটা। আমি দেখো এখানে পটল আর আলুটা ভেজে তুলে নিয়েছি। আর আমি এইখানে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর এখানে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। চিংড়ি মাছটা দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো ফোড়নে আমি দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, 4টে তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। আমি এটা কড়াই দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি পেঁয়াজ, টমেটো, নারকেল, বাদাম আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, আমি ওটা দিয়ে দিচ্ছি। আমি দেখো এখানে 6-7 চামচের বেশি দিয়ে দিয়েছি, অনেকটা করে তুলেছি। আমি এটাকে ভেজে নিচ্ছি।
এখানে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেব। যেহেতু পটলটা ভেজেছিলাম যখন, তখন নুন দিয়ে দিয়েছিলাম। আমি এখানে নুন 2 চামচে দিলাম, কম বেশি হলে করে নেব, আমি দিয়ে দেব। এখানে দেখো আমি অল্প পরিমাণে চিনি একটু দিয়ে দিচ্ছি। সামনেই কিন্তু জামাইষষ্ঠী আছে, তোমরা কিন্তু জামাইদেরকে এরকমভাবে যদি একবার পটল চিংড়ি খাওয়াতে পারো তাহলে কিন্তু খুব তোমাদের নাম করবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচে, এটা ধনে গুঁড়ো বন্ধুরা, জিরে গুঁড়ো খুলে ফেলেছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচে গুঁড়ো লঙ্কা, আর একটুও দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচে। এখানে দেখো আদা রসুন বাটা 1 চামচে দিয়ে দিচ্ছি, আর একটুও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেখো এখানে কাশ্মীরি লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে দেখো কড়াইশুঁটি, তোমাদের কাছে থাকলে দেবে, নাহলে স্কিপ করতে পারো। আমি এই কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব, কষে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আমি এখন পটলটা আর আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ভালো করে কষে নিয়েছি আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। আমি জল দিয়েছি, চাপা দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো পটল চিংড়িটা ভালো মতো ফুটে গেছে, আর আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এখানে দেখো বন্ধুরা, যেই গরম মশলাটা বলতে গেলে যে বিরিয়ানির যে মশলাটা হয়, তোমরা যখন পটল চিংড়ি করবে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবে, এটা দিলে কিন্তু খেতে ভালো হয়। আর এটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
এই দেখো, এই পটল চিংড়িটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনেই কিন্তু বন্ধুরা জামাই ষষ্ঠী আসছে, তোমরা কিন্তু এরকমভাবে পটল চিংড়ি করে জামাইকে খাওয়াতে পারো, কিন্তু জামাইরা খুব খুশি হবে এই রকম পটল চিংড়ি খেয়ে। যদি এই পটল চিংড়ি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।